আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কি এক ঘন্টার কাজ পাঁচ মিনিটে করবে এমন একটা মেশিন নিয়ে আসলাম। মেশিনের বিস্তারিতটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার মূল পার্টটা, দেন হচ্ছে ব্লেডটা বসাবেন আগে। এই যে এইটা ঠিক এইভাবে হচ্ছে আপনার এই অ্যারো দেওয়া আছে, এভাবে এখানে বসবে। তারপর হচ্ছে এই যে এটা এখানে অ্যারো দেওয়া আছে, এই যে এখানে বসে পড়বে। এই যে অ্যারো চিহ্ন বরাবর এটা বসাই দিবেন। দেন হচ্ছে এই যে মোটরের যে গার্ডটা, এই যে একটা গার্ড, এই গার্ড বরাবর বসাই দিবেন। এই যে এটা ফিটিং। তো আমরা এখন রসুন ছিলে দেখাবো আপনাদেরকে। এই যে আপনারা জাস্ট রসুনটা এইভাবে কুয়া করে দিয়ে দিবেন এখানে, এই যে একদম ছিলকা সহ আর কি। দেন হচ্ছে আপনি আবার এটা জায়গায় বসাই দিবেন, এই যে আরো বরাবর বসাই দিলেন। এই যে মোটরটা বসাই দিলাম আমি। জগ যেখানে লেখা এটা হচ্ছে অন। এই যে আপনার রসুনগুলো দেখেন পুরোপুরি ছিলে গেছে, একটা ছিলকাও কিন্তু নাই রসুনের সাথে, একদম পুরোপুরি ছিলে গেছে। আর রসুনের যে ছিলকাগুলা সেগুলো থাকবে এই যে ভিতরে, এটা হচ্ছে নিচে চলে যাবে। এই যে তো এখন আমরা দেখাবো আঙুর ফল করে। সবকিছু করার তো আর এত সময় নেই, আমরা মানে দু একটা আইটেম করে দেখাচ্ছি। এই যেমন আমি আপনাকে আঙ্গুর দিয়ে দিলাম এখানে। আর আমরা তো এটাতে আপনাকে দেখিয়ে দিলাম জাস্ট দুইটা আইটেম করে, আপনারা আরো অনেক আইটেম করতে পারবেন। যেমন আপনি চাইলে আলু করতে পারবেন, চাইলে টমেটো করতে পারবেন, যেটা আপনি ছিলতে পারতেছেন না, কষ্ট হচ্ছে, সেগুলো সব আইটেম ছিলতে পারবেন এটার ভিতরে। তো আজকে এই প্রোডাক্টের উপর ধামাকা অফার থাকবে। অফার প্রাইসটা থাকবে মাত্র এই নভেম্বর মাস জুড়ে, পুরো নভেম্বর নভেম্বর মাস জুড়ে অফার প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি। আর যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, ক্যাশ অন ডেলিভারি। আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, কারণ বর্তমানে হচ্ছে কি দুইশো তিনশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট আর দিচ্ছে না দোকানদাররা। কিন্তু আমাদের এইখানে আপনি নিতে পারবেন কিভাবে, ক্যাশ অন ডেলিভারি, মানে আমাদের প্রোডাক্টটা হাতে পাবেন, দেন হচ্ছে টাকা দিয়ে প্রোডাক্টটা পেমেন্ট করে তারপর আপনি প্রোডাক্টটা নেবেন। তো আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনার এই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারবেন, প্রোডাক্ট চাইলে ভিডিওগুলো দেখেও নিতে পারবেন, চাইলে আপনি সরাসরি কলেও কথা বলতে পারবেন। যেখানেই নেন, ঢাকার বাইরে নেন ঢাকার ভিতরে নেন, আপনার নাম ফোন নাম্বার ঠিকানাটা দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটা চেক করে রাখবেন। আর যারা সরাসরি দোকানে আসতে আইসা নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে Dhaka new market, Chandrima super market, তৃতীয় তলা, পঁচাশি ছিয়াশি নাম্বার দোকান, শফি ট্রেড ইন্টারন্যাশনাল।